এবারের বোরো মৌসুমে গোপালগঞ্জে ব্রি হাইব্রিড ধান ৮-এর রেকর্ড ফলন হয়েছে। গোপালগঞ্জের সদর উপজেলার দক্ষিণ বোরাশী গ্রামের কৃষক ওসমান মোল্লার জমিতে ব্রি হাইব্রিড ধান ৮ চাষে বিঘা প্রতি ৩৬ মণ ফলন হয়েছে, যার হেক্টর প্রতি ফলন দাঁড়ায় 10.5 টন। গোপালগঞ্জ প্রতিনিধি জানান, আজ দক্ষিণ বোরাশী গ্রামে Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয় আয়োজিত মাঠ দিবসে বক্তারা এ তথ্য জানান। মাঠ দিবসে প্রধান অতিথি ছিলেন ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের প্রধান ডক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম। গোপালগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাফরোজা আক্তার এবং ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তা সৃজন চন্দ্র দাস মাঠ দিবসে বক্তব্য রাখেন। ডক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, ব্রি হাইব্রিড ধানের জাতটিতে বেশ ফলনের পাশাপাশি এর গাছ খাটো ও শক্ত এবং এই জাতটি রোগবালাই সহিষ্ণু। এতে সার ও সেচ অত্যন্ত কম প্রয়োজন হয়। কৃষকরা বলছেন, তারা এ ধান চাষে প্রচলিত অন্যান্য ধানের জাতের তুলনায় ফলন বেশি পেয়েছেন এবং উৎপাদন খরচও কম হয়েছে। ফলে এই ধান চাষে কৃষকদের আগ্রহ বেড়েছে। কৃষক ওসমান মোল্লা জানান, Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের বীজ, সার ও অন্যান্য উপকরণ সহায়তায় ব্রি হাইব্রিড ধান ৮ চাষ করে ফলন পেয়েছেন ৩৬ মণ।
চাষ করে খুবই লাভবান হয়েছি। তার কারণ এক শতাংশে এক মনের অধিক ফলন বেশি পাইছি, এক মনে অনেক বেশি হয়েছে, মানে এটা আমি অন্য কোনো ধানে পাই নাই।
আমরা আগে যে অন্য ধান লাগাতাম, অন্য যে হীরা ধান টান লাগাতাম, তার চাইতে ব্রি হাইব্রিড ৮ জাত এটা ফলন বেশি হয়েছে এবং এটা অন্য সাইডটাও ভালো আছে, গাছটা শক্ত বেশি এবং চিটা কম, পুষ্ট বেশি।
ব্রি হাইব্রিড ধান ৮ বোরো মৌসুমে স্বল্প জীবনকাল বিশিষ্ট অধিক ফলনশীল একটি জাত আর কি। এই জাতটি 2022 সনে অবমুক্ত হয় আর কি। এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এটা খাটো হয়, সহজে হেলে পড়ে না।